লালমনিরহাট থেকে ঢাকা রুটে চালু হওয়া বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি গাইবান্ধা সুন্দরগঞ্জের বামনডাঙ্গা রেলওয়ে স্টেশনে যাত্রা বিরতির দাবিতে আবারও মানববন্ধন ও গণ অবস্থান অনুষ্ঠিত হয়েছে। শনিবার 15ই জুন সকাল 11টায় এলাকাবাসীর ব্যানারে বামনডাঙ্গা রেলওয়ে স্টেশনে এ মানববন্ধন ও গণ অবস্থান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ মানববন্ধন ও গণ অবস্থান কর্মসূচির সাথে সমর্থন জানিয়ে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্থানীয় সংসদ সদস্য ইঞ্জিনিয়ার আবদুল্লাহ নাহিদ নিগার সাগর। বামনডাঙ্গা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আব্দুল জব্বারের সভাপতিত্বে এতে বিশেষ অতিথি বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি মিসেস আফরুজা বারী। সাবেক ছাত্রলীগ নেতা বিষ্ণু রাম রায়ের সঞ্চালনায় এ সময় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বামনডাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সভাপতি মজনু হিরো, বীর মুক্তিযোদ্ধা ডাক্তার নজরুল ইসলাম, উপজেলা আওয়ামী স্বেচ্ছাসেবক লীগের সাবেক যুগ্ম আহ্বায়ক আবদুল্লাহ আল মেহেদি রাসেল, মোহনা পাঠাগারের সভাপতি রাশেদুজ্জামান রাসেল, গণমাধ্যম কর্মী হাবিবুর রহমান হাবিব প্রমুখ। এতে সুন্দরগঞ্জ উপজেলা সহ বামনডাঙ্গা, সাদুল্লাপুর উপজেলার নলডাঙ্গা, পার্শ্ববর্তী রংপুর জেলার মিঠাপুকুর ও পীরগঞ্জ উপজেলার বিভিন্ন স্তরের জনগণ উপস্থিত ছিলেন। উল্লেখ্য, বুড়িমারী এক্সপ্রেস ট্রেনটি প্রথম দিন থেকে যাত্রা বিরতির দাবিতে গত 12ই মার্চ রাতে বামনডাঙ্গা রেল স্টেশন চত্বরে সচেতন এলাকাবাসীর ব্যানারে গণ অবস্থান ও মানববন্ধন করা হয়েছিল। তখন সাংসদ সদস্য রেলওয়ের বিভিন্ন ঊর্ধ্বতন কর্মকর্তা আশ্বাসে এই গণ অবস্থান কর্মসূচির স্থবির হয়েছিল। কিন্তু দীর্ঘ 3 মাস অতিবাহিত হলেও এখন পর্যন্ত ট্রেনটি এই স্টেশনে যাত্রা বিরতি না পাওয়ায় আবারও সচেতন এলাকাবাসী এই মানববন্ধন ও গণ অবস্থান কর্মসূচির ডাক দেন। এ সময় বক্তাগণ অবিলম্বে জনবহুল বামনডাঙ্গা রেলওয়ে স্টেশনে বুড়িমারী এক্সপ্রেস ট্রেনে যাত্রা বিরতির দাবি জানান এবং ট্রেনটি যাত্রা বিরতি না দিলে লাগাতার আন্দোলন ও গণজমায়েত করার ঘোষণা দেন। দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে KAZI TV NEWS 24 এর সাথেই থাকুন এবং সবার আগে সকল আপডেট পেতে ভিজিট করুন www.kazitvnews24.com।